ফার্স্ট ফার্স্ট বিশ্বাস করতে পারতাম না গাছ যেভাবে ছিল ফার্স্টের কন্ডিশনে, আমি বিশ্বাস করতে পারিনি যে এরকম ভরা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ হতে পারে, কিন্তু খড়দা তো পুষ্প প্রদর্শনীয় তো হয়,
হ্যাঁ। হুম।
হ্যাঁ, খড়দাতে পুষ্প প্রদর্শনী।
মানে ও করতে পারে এটা বিশ্বাস হয়নি, তাই তো?
হ্যাঁ, মিনিমাম এখন যেহেতু ফুল আছে চার পাঁচ বারের বেশি, চার পাঁচবার, কারণ আমার নেতিয়ে যায়, এখানে এতটাই রোদ্দুর পড়বে না পুরো নেতিয়ে যাবে।
হয় ঠিক আছে, চার পাঁচবার
আমি মিনিমাম এরা
মানে জল বেশি দিলে। গরমের শুরু, কিন্তু ফুল যেভাবে ফুটছে গোলাপ গাছে, মনে হয় সারা গরমটাই এইভাবে ফুল ফুটবে এবছর। একটার পর একটা চমক আমরা দিতেই আছি। দু হাজার চব্বিশে সব থেকে বেশি গোলাপ বাগান দেখানো হবে Green Friends ইউটিউব চ্যানেলে। অবশ্য সেটা শুরু হয়ে গেছে দু হাজার তেইশ থেকে। শুধুই কি গোলাপ না, তার সম্ভারে আছে এখানে একটা গাছে অগন্তি বেগুন, এখানে একটা অন্য আর একটা ভ্যারাইটি, এখানে একটা সুন্দর সুন্দর পেয়ারা গাছ, মানে যতটা সুন্দর বলা যায় ঠিক ততটা সুন্দর। একটা জবা তৈরি করেছে, শুধু শেখার কি বলবো, মানে শেখার শেষ নেই বলে না, ঠিক সেই। আমরা যত ভাবি যে হয়তো আর কিছু দেখাতে পারবো না, শুধু জবাটা কাটিং করেছে আর কতগুলো ব্রাঞ্চ আসছে দেখুন, এটাই কিন্তু শেখার। আর আমরা আছি কোন জায়গায়, জাস্ট এখান থেকে একটা একটুখানি আমরা দেখে নিতে পারবো। আছি খড়দহ স্টেশনের একদম লাগোয়া এক নম্বর প্ল্যাটফর্মের গায়ে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা এসেছি অসম্ভব সুন্দর একটা ছোট্ট বাগানে, তার শখ ছাদে গোলাপ করার। শুধু গোলাপ নয়, ফল থেকে শুরু করে সবজি, এদিকে লাউ এত পরিমাণ ধরে আছে ছোট ছোট, দেখে অবাক হবেন। ছাদ বাগানে এখন নতুনত্বের জোয়ার বইছে। আর আমরা এসছি আজকে সায়নের বাগানে। সায়নের নিজস্ব ছাদ বাগান নয় এটা, তার বন্ধুর ছাদ বাগানে করেছে সে বাগান, আর অপরূপ দৃশ্য সেটা আপনারা এতক্ষণে বুঝে গেছেন। এইরকম স্টুডেন্টদের আমরা যদি সাপোর্ট করতে পারি, কোন জায়গায় পৌঁছাবে আগামী দিনে বুঝতে পারছেন? বড় বড় রোজারিয়ানদের কিন্তু টেক্কা দিতে পারে আজকের এই সমস্ত গাছগুলি। তো চলুন সম্পূর্ণ ভিডিও আমরা দেখে নিই কিভাবে করছে এই বাগানটি। আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা গোলাপ গাছ, আর তার জায়গা মতন অনুযায়ী যেখান থেকে অ্যাকচুয়ালি নতুন নতুন শুটগুলো বেরোয়, খুব সুন্দর বেরিয়েছে। আর খুব সুন্দর একটা সিন্ডারে বসানো আছে। এর সাইজ আছে two to ten M M cinder, ভীষণ সুন্দর। এর কি ভ্যারাইটি আছে গো?
মুনস্টোন।
মুনস্টোন।
হুম, হ্যাঁ ভালো ভ্যারাইটি।
এটা ভালো ভ্যারাইটি, মানে সহজ ভ্যারাইটি কি
হ্যাঁ, এইটা অনেক তাড়াতাড়ি নর্মালি গড়ে যায়।
নর্মালি করে যায়। এই গাছটার বয়স তাও অ্যাপ্রক্স কত হবে?
এক বছর, এখানে যতগুলো দেখছো সব এক বছরের গাছ।
এক বছরে? সব এক বছরের নতুন গাছ।
হ্যাঁ,
মানে যারা গোলাপ করে আর যারা এই ধরনের গোলাপ করে তাদের কাছে গোলাপ এক বছরে কি করে বেড়ে যায় আমরা যারা মাটিতে গোলাপ করি তারা বুঝতে পারবো না, কিন্তু এখন যারা নতুন সিন্ডারে করছে তারা কিন্তু খুব সহজে বলে যাচ্ছে। নমস্কার, তোমার নামটা বলো আগে।
হ্যাঁ, সায়ন দাস।
আর খড়দা স্টেশন, তাই তো?
হ্যাঁ, খড়দা স্টেশন।
বন্ধুর ছাদ বাগান।
হ্যাঁ, কারণ আমার একটু প্রবলেম আছে ওই জন্য।
হ্যাঁ, তো বন্ধুর ছাদ বাগানে অসুবিধা হয় না
না, আমার কোনোই প্রবলেম হয় না, ওরা যথেষ্ট সাপোর্টিভ।
জল?
উল্টে আমি যখন কাজে থাকি তখন ওরাই গাছের দেখাশোনাটা পুরোপুরি আমার বন্ধুই করে।
তাই তাতে আরো সুবিধা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো সুবিধা হয়, কারণ এটাতে একবার জল দিলে হয় না, এতে বারংবার জল দিতে হয় যখন ফুল থাকে তখন ওরাই দেয়।
আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম দূর থেকেই চোখে পড়ছিল, স্টেশন থেকে নেমেই বা স্টেশন থেকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার।
তো তোমার এ তো তার বাড়িরই নাম হচ্ছে সুন্দর, যে এত সুন্দর একটা গোলাপ তৈরি করে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো সবাই এখান দিয়ে যায়, এই যে পাশের বাড়িতে উনি লাগিয়েছেন আমার দেখা দেখি আবার কয়েকটা।
এদিকে এদিকে তাকিয়ে তাকিয়ে যেতেই হবে, তাই না?
হ্যাঁ, সবাই যায়।
এটার কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে শুটিং স্টার।
শুটিং স্টার।
হ্যাঁ হ্যাঁ, সহজ ভ্যারাইটি।
এটা কি সহজ ভ্যারাইটি না? এটা করতে পারেন কিন্তু ভালো একটা ভ্যারাইটি শুটিং স্টার। মাঝখানে লালটা,
ইনগ্রিড আছে একটা।
হুম, ইনগ্রিড আছে।
ইনগ্রিড
আচ্ছা, তার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর হলুদ কালার, আর পছন্দ তো হবে।
গ্ল্যাডিওলাস।
এটা দুটো বসিয়েছে, দুটোতেই স্টিক এসছে। এটা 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 কিভাবে বসিয়েছে বলো তো? কি মাটি আছে?
এইটা আমি জাস্ট নিচে যেরকম আলু টাইপসের কিনতে পাওয়া, পেঁয়াজ টাইপসের কিনতে পাওয়া যায়, ওই জিনিসটাই জাস্ট কিছুদিন আমি বালির মধ্যে রেখে তারপর মাটিতে নর্মালি বসিয়ে দিয়েছি, মাটি আর গোবর সার মিলিয়ে, তাতেই এরকম নর্মালি ফুল দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাতেই হয়েছে ফুল। যাদের বাড়িতে এখনো তোলা আছে তারা আজ চাইলে বসাতে পারেন, কিছুদিন পরেই কিন্তু ফুল চলে আসবে। গরমের সময় কি এরা বাইরেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই সবসময় এখানেই থাকে। এখানে যেরকম ভাবে যেরকম সেট আপ করা এভাবেই গাছগুলো গোছানো থাকে।
হুম, আমরা সাধারণত দেখি প্যারালাল টব ব্যবহার করতে, কিন্তু নর্মালি দশ ইঞ্চি টব ব্যবহার করা হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, টব হলেই হবে, তাই তো?
না না, টব হলেই হবে।
ঝড় বৃষ্টিতে উল্টে যায় না?
ও বেঁধে দিতে হয় তখন ঝড়ের সময় সব গাছ এক জায়গায় নামিয়ে আমি বেঁধে দিই।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে দিতে হয়। জাস্ট সাজানোর জন্য এরকম ইটের থাক করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটার কি ভ্যারাইটি?
এটা হচ্ছে গ্রেট স্কট।
এটা ভালো ভ্যারাইটি না?
হুম, এটা অনেক বড় হয়, এটা তো গরমটা একটু পড়ে গেল বলে ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর। মোট বাগান করছো কত বছর?
আমি মিনিমাম চার বছর।
পড়াশোনার ক্ষতি হয় না বাগান করতে গিয়ে?
না, আমার আমি ঠিক পড়াশোনার দিকেও সময় দিচ্ছি, আমি গাছের দিকেও সময় দিচ্ছি। গাছটা মেন একটা আলাদা ভালোবাসার দিকে আছে, ওই জন্য গাছটার প্রতি।
হুম, মেন এই গাছের মূল খাবার মিক্স খাবার, সেটা সবাই এখনো জানে, আমরা যদি না বলি বেকার বলা হবে।
হ্যাঁ,
কিন্তু মিক্স খাবার ছাড়াও আর কি খাবার অ্যাপ্লাই করা হয় এই গাছে?
এই গাছে যেমন হচ্ছে আহ খোলটা আমি মেনলি সপ্তাহে দিই।
খোল। হুম,
খোলটা আমি নর্মালি ডিএপি মিলিয়ে দিই।
খোল আর ডিএপি।
হ্যাঁ, খোল আর ডিএপি।
খোলটা কিভাবে পচাও একটুখানি বলো তো?
আমি খোল হচ্ছে মিনিমাম ধরুন আমি এখানে সব এগারো আমার বারো এগারো বারোটা গাছ আছে, আমি ওর জন্য দুমুট খোল নিই, দুমুট খোল নিয়ে একটা ছোট ড্রামের মধ্যে ভিজিয়ে রাখি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওটাকে ভেজানোর পর মিনিমাম তিন থেকে চার দিন যখন ভিজে যায় তখন ওটাকে আমি এক চামচ ডিএপির সাথে মিলিয়ে সব গাছের গোড়াতে দিই। হ্যাঁ, আমি এটা সপ্তাহে সপ্তাহে একদিন আমি করি।
ব্যাস, এটা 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 সপ্তাহে একদিন, একদিন।
হ্যাঁ, তারপর হুম, মেন তো হচ্ছে মাইটসটা আর থিপসটা, ওটার জন্য আমি কাকা কনফিডর জাস্ট ব্যবহার করি, এ বাদে আর কিছু না।
পোকামাকড়ের একটা সমস্যা থাকে, সেক্ষেত্রে হ্যাঁ হুম কাকার কনফিডর, এর বাদে আর কিছু না।
হ্যাঁ, আর কিছু না।
কাকার ডোজ দুই এম এল না তিন এম এল?
আমি আমি দশ লিটারে পাঁচ এম এল ব্যবহার করি।
দশ লিটারে পাঁচ এম এল, তাহলে
হ্যাঁ, আমার এখানে দশ লিটার সব গাছের জন্য হয়ে যায়, দশ লিটারে পাঁচ এম এল আমি মেনলি ব্যবহার করি।
আচ্ছা দশ লিটারে পাঁচ এম এল গেল কাকা। আর আরেকটা কি?
Confidor same same রেশিওতে, সেম রেশিওতে আমি ব্যবহার করি।
Confidor same. মোটামুটি সপ্তাহে একবার দিতে লাগে কি?
না, আমি সপ্তাহে একবার দিই না, যখন আমি দেখছি রোগ আসছে বা কোনো প্রবলেম হচ্ছে আমি তখন ইউজ করি।
তখন, তার আগে নয়।
পেস্টিসাইড ইউজ করলে গাছের আরো গ্রোথটা কমে যায় যতদূর আমি দেখেছি।
হুম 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 একদমই তাই, একদমই তাই। পেস্টিসাইড ইউজ করলে গাছের গ্রোথ কমে যায়। আমরা দেখতে পাচ্ছি এক সাইডে একটা লাউ গাছ। চলুন, গোলাপ নিয়ে কথা বন্ধ হয়নি, আরে এখানে ব্রেক নিচ্ছি, আমরা একটু লাউ গাছ নিয়ে কথা বলবো। সাধের লাউ যেহেতু এত এত এখানে
অনেক লাউ খাওয়া হয়েছে। হ্যাঁ, আমি আপনাকে ছবিটাও দিতে পারি, আগে আপনি যদি আসতেন অনেক লাউ খাওয়া হয়েছে।
তিন তিনে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এ তো মানে গুণে শেষ করা যাবে না।
ওইদিকেও আছে, হ্যাঁ ওইদিকেও আছে।
হ্যাঁ, একটা ছোট্ট মাচা আর বসানো আছে এই বালতিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জাস্ট চালের বালতি
চালের বালতি, চালের বালতিতে অসম্ভব সুন্দর করে। আর দুর্গাপুজোর এখন অনেক বাকি, সবে সবে দুর্গাপুজো গেল। এখানে কি সুন্দর শিউলি ফুল হচ্ছে দেখুন, সবকটা ঝরে, যেটা ঝরে যাওয়ারই কাজ ও ঝরে গেছে, তাতে কোনো অসুবিধা নেই।
নিচে ঝরে গেল। আর এটা হচ্ছে থোকা মাধবীলতা, এখনো ফোটেনি ওটা।
ডবল মাধবীলতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি প্রুনিং করে গাছটাকে জাস্ট গোল করছি।
এই তো সিজন আসছে। তোমার তোমার কাছে শুধু গোলাপ নয়, গোলাপ ছাড়াও যে গাছগুলো আছে অত্যন্ত সুন্দর। অ্যাকচুয়ালি এই জবা, শিউলি সব একসঙ্গে কাটিং হয়েছে। কাটিং হয়েছে কখন?
এগুলো আমি করেছি মিনিমাম যখন এই নভেম্বরে আমি গাছ বসাচ্ছিলাম তখন এখানে আরো যদি আগে আসা হতো তখন এখানে পুরো একদম ফুলকপি আরো আহ, ডালিয়া টালিয়া চন্দ্রমল্লিকা এখনো আছে ওদিকে, আরো সবকিছু ওগুলো সব লাগানো হয়েছিল।
হুম হুম
সেই জন্য এই গাছগুলোকে জাস্ট আমি ছোট করার জন্য অটোমেটিক্যালি ছেটে দিয়েছি আমি নভেম্বরের দিকে।
হুম কোন সময়?
হ্যাঁ হ্যাঁ, যখন এটার ফুল শেষ হয়ে গেছে আমি সাথে সাথে এটা ছেটে দিয়েছি।
নভেম্বরে, মানে শীতে।
তারপর ওদিকে জবাগুলো যখন ফুল শেষ হয়ে গেছে আমি ছেটে দিয়েছি।
সেটা দিয়ে মানে নভেম্বরে যদি কাটিং করেন এই সময় একদম পরিপূর্ণ। আমি দেখাই, চলুন জবাটার কাছে আমরা একটু দেখাই। নভেম্বরে প্রুনিং করা, তাই তো?
হ্যাঁ, এই স্থলপদ্মটাও যখন শেষ হয়ে গেছে তখন ওটা
আর আচ্ছা, স্থলপদ্মটাও, পেয়ারা গাছটাও তাই নভেম্বরে প্রুনিং করা, এগুলো নভেম্বরে প্রুনিং করা।
হ্যাঁ, পেয়ারা গাছটাও সেম। হুম, হ্যাঁ,
তাহলে নভেম্বরে যদি প্রুনিং করেন, এটা আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির শেষের দিক থেকে মোটামুটি ফুল আপনারা পেতে শুরু করবেন, কিংবা মার্চের স্টার্টে, তাই তো?
হ্যাঁ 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 পেয়ে যাবে।
আচ্ছা, এবার আমাকে বলো, খুব সুন্দর করে বলো। আমি প্রত্যেকটা গাছ, এই এই এইটা দেখুন, এটাও কিন্তু নভেম্বরে করা, এটা রিসেন্ট করা এটা।
না না না, এটা রিসেন্টের মধ্যে, এই এইখানে যে কটা জবা দেখছেন এগুলো এই রিসেন্ট করা, এগুলো জাস্ট হ্যাঁ এইটা এগুলো সব রিসেন্ট করা।
আচ্ছা, ওইটা ওইটা নভেম্বরে করা। আচ্ছা, এটা রিসেন্ট করা, রিসেন্ট।
এই বেলি গাছগুলো এখন এই কিছুদিন হয়েছে।
শুধু কি কাটিং না এর সঙ্গে পটিংও হয়েছে?
না, আমি শুধু কাটিং করে রেখেছি, শুধু কাটিং করে আমি গোড়াতে জাস্ট খাবার দিয়ে দিই।
পটিং আর করবে এবছর না থাকবে?
না, এখন আমি এরকমই ছেড়ে দেবো। আমি জাস্ট গোড়ায় খাবার দিলে অটোমেটিক্যালি ফুল চলে আসে। আমি প্রতি বছর এটাই দেখি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, গেল পটিং গেল। এবারে এই গাছ বসানোর সময় কি মাটি তৈরি করো?
আমি হচ্ছে মাটি, গোবর সার আর হাড়ের গুঁড়ো জাস্ট একটুখানি মিলিয়েই আমি গাছ লাগিয়ে দিই।
হুম, আর এমনি নর্মাল খাবার হিসাবে
নর্মাল খাবার হিসাবে আমি ওই মাঝে মাঝে ধরুন যখন গোলাপগুলোতে আমি বাহান্ন চৌত্রিশ বলে একটা খাবার হয় ওটা আমি দিই, জিরো বাহান্ন চৌত্রিশ, ওইটাই আমি জাস্ট এর মধ্যে স্প্রে করে দিই।
জিরো বাহান্ন চৌত্রিশ এদেরকে দিয়ে দাও।
হ্যাঁ, এদের মধ্যে একটা দিই।
আর সর্ষের খোল দাও না এদেরকে?
হ্যাঁ, আমি সর্ষে খোল যেদিন ওই যে তিন দিন রেশিওতে বললাম, ওটা সব গাছের জন্য ইকুয়ালি, সব গাছে সেম, ফল থেকে চালু করে সব গাছে সেমই করবে।
হুম, আচ্ছা আচ্ছা, ধরো তোমার এই গাছগুলো সর্ষের খোল দিতে গেলে কত, পাঁচশো ছশো ভেজাতে লাগে?
আমি বললাম তো, আমি মিনিমাম আমার দু মুঠে হয়ে যায়, খালি দু মুঠে সব গাছের হয়ে যায়।
দু মুঠো হয়ে যায়। আর ডিএপিটা কতটা? দু মুঠো সর্ষের খোল?
জাস্ট এক চামচ, ছোট চামচের, মানে মিনিমাম যাতে এক গ্রামের মতন যায়।
আচ্ছা, এক গ্রামের মতন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা প্রথমে যদি ধরি সর্ষের খোল দু মুঠো আর আপনার এক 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 গ্রাম, এক গ্রামের মতন ডিএপি।
ডিএপি, এক গ্রাম ডিএপি।
ডিএপি এক গ্রাম তো একটুখানি হবে।
ওটাকে জলে, হ্যাঁ একটুখানি, একদম একটুখানি, ওটা জলের মধ্যে একই তো, যেহেতু নাইট্রোজেনটা থাকেই, যেহেতু ওটার মধ্যে হাই নাইট্রোজেন আছে, ওই আরেকটু নাইট্রোজেনটাকে হাই করার জন্য ওটা দেওয়া।
হুম হুম, আর অন্য কিছু না।
না না,
আমি একটা নতুন গাছ দেখাবো, এই গাছটা একটু বার করো না জাস্ট।
এটা এটা জাস্ট ডাল লাগিয়ে করা, এই রিসেন্ট,
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই দেখবো বলে। খড়দা স্টেশন ঢুকতেই চারিদিকে বোগেনভেলিয়ার গাছ বসানো। এখানে কিসের উপরে তুমি ডালগুলো বসিয়েছো?
বালির মধ্যে খালি।
এটাও বালিতেই বসানো ডালটা?
হ্যাঁ, বালিতেই বসানো, আর জবার কয়েকটা ডাল কেটে বসানো।
জাস্ট নর্মাল ডাল কেটে কোনো রুট হরমোন দেওয়া হয়েছে নাকি এমনি কিছু?
হ্যাঁ, রুট হরমোন বলতে অ্যালোভেরা আমি ইউজ করি।
আচ্ছা, অ্যালোভেরা জেল, আর অন্য কিছু না।
হুম, না না,
একটা ভিডিও থেকে কত কিছু শেখা যায় দেখুন। ভিডিও এই জন্যই বড় হয়, আমরা চাই সব কিছু তুলে ধরতে। অনেক দূর দূর যেতে হয় ভিডিও করতে, এবং সেখান থেকে যদি ফুল ইনফরমেশন না নিই তাহলে অসুবিধা হয়। কি করে কি কি পদ্ধতি তুমি কাটিং নিয়ে আসলে?
কাটিং নিয়ে এসে আমি জাস্ট দুদিন নর্মাল এই এরকম একটা জায়গায় রেখে আমি শুকিয়ে নিয়েছি, এটা টবের ওপর রেখে দুদিন শুকিয়ে নিয়েছি।
হুম, ডালটাকে হুম,
হ্যাঁ, ডালটাকে শুকিয়ে নিয়ে তারপর আমি ওই যে অ্যালোভেরা একটা ছিঁড়ে নিয়েছি গাছ থেকে, অ্যালোভেরা ছিঁড়ে নিয়ে ওটার মধ্যে জাস্ট ডালটাকে চুবিয়ে ওভাবেই ডালটা শুদ্ধ এর মধ্যে পুঁতে দিয়েছি, বালির মধ্যে, প্লেন বালি।
হ্যাঁ, বালির মধ্যে, প্লেন বালি, আর অন্য কিছু না।
না, আবার কোনো কোনো সময় না বর্ষাকাল হলে ওইটাকে অ্যালোভেরা শুদ্ধ পুঁতে দিলে পুঁতে যায়, তখন অ্যালোভেরাটা জাস্ট গায়ে লাগিয়ে শুকিয়ে নিয়ে পুঁতলেও ওটাতেও ভালো রেজাল্ট পাওয়া যায়।
বুঝে গেছি। হুম, ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছি বেগুন গাছের কাছে, এ তো মানে প্রচুর অফুরন্ত।
যে কটা ফুল এসছে সব কটাই ধরেছে।
এদের মাটি জবার মাটি একই নাকি আলাদা কিছু?
হ্যাঁ, এদের মাটি জবার মাটি সেম সেম।
সেম। এখানে গাছগুলো বসানো আছে, জবাগুলো, এই এই জবাটার বয়স কতটা হবে? তো অনেকটা হবে।
এই তিন বছর।
তিন বছরের জবা বসানো আছে আঠারো ইঞ্চি একটা চালি টবের মধ্যে বা গামলার মধ্যে, আঠারো ইঞ্চি গামলার মধ্যে।
হুম হুম
এখানে বসানো আছে এগুলো দশ ইঞ্চির মধ্যে বেগুন গাছ করা।
দশ ইঞ্চি। হ্যাঁ
বেগুন গাছ দশ ইঞ্চি ছোট করবেন না, দশ ইঞ্চি বেস্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দশ ইঞ্চি বেশ, দশ ইঞ্চি ছোট করলে রেজাল্টটা ভালো পাওয়া যায়।
এবারে আসি গোলাপে। গোলাপের এগুলো তো চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, এগুলো সব বারো ইঞ্চিতে দিতে হবে আমাকে।
এবার কবে চেঞ্জ করবে?
এগুলো এগুলো ফুলটা শেষ হয়ে গেলেই চেঞ্জ করে দেবো।
চেঞ্জ হয়ে যাবে। আর খাবার এদেরকে কবার দিতে হয় মিক্স খাবার?
আমি ওই ধরুন সপ্তাহে মিনিমাম তিনবারের মতন দিই।
তিনবার, একদিন গ্যাপ দিয়ে একদিন।
তিনবার। হ্যাঁ, একদিন গ্যাপ দিয়ে একদিন, তারপর সর্ষের খোল, আরেকদিন acid, acid humic acid.
Acid, humic acid. আচ্ছা, এইটুকু ব্যবহার করে সুন্দর গোলাপ গাছ সবাই করতে পারবে?
হ্যাঁ, যদি চায় তো সবাই করতে পারবে। আমাকে সবাই বলে যে, মানে অনেক কেউ, আমার দাদারাও ইভেন বলে যে এখানে জল ঠিকভাবে মেপে দিবি, এই করবি। আমি কিন্তু জল মেপে দিই না, আমি নর্মালি দেখবেন পাইপ থেকে কল চালিয়ে নিয়ে নর্মালি আমি আমার মতন জল দিই।
দেখি একবার দেখাও না কিভাবে জল দাও।
আমি
আচ্ছা, নর্মালি পাইপ, তাই তো?
হ্যাঁ, নর্মালি পাইপ জাস্ট।
অন্য কিছু ব্যাপার নেই। কীটনাশক কখন স্প্রে করো? বিকালে?
আমি সবসময় বিকালে, আমি মিনিমাম এখন যেহেতু ফুল আছে চার পাঁচ বারের বেশি, চার পাঁচবার, কারণ আমার নেতিয়ে যায়, এখানে এতটাই রোদ্দুর পড়বে না পুরো নেতিয়ে যাবে।
আর গাছে কবার জল দিতে হয়? চার পাঁচবার?
আমি মিনিমাম এরা না, জল এই ফুল যখন থাকবে তখন বেশি দিলে ক্ষতি নেই, কিন্তু এমনি সময় একটু দিলে গোড়া পচে যায়, আমি দেখেছি ডাল পচে যায়।
মানে জল বেশি দিলে কোনো ক্ষতি নেই? আচ্ছা
আমি তখন গরমের সময় মিনিমাম ধরুন তিনবার জল দিই।
আচ্ছা, এই যে গাছের পাতায় টিপ টিপ দাগ হয়, এর জন্য কি ফাঙ্গিসাইড ব্যবহার করা হয় এখানে?
আমি এখানে বেশিরভাগ তো টিপ টিপ দাগের জন্য আমি সাফটা ইউজ করি, সাফ, আর হচ্ছে কোনো কোনো সময় বেবি স্টিন।
সাফ,
তারপর আর এইখানে যে টিপ টিপ দাগটা হয়েছে এটা মেন হয়েছে সিজন চেঞ্জের জন্য।
ব্যাভিস্টিন। হুম,
আচমকা আমি যেহেতু করেছি, এটা সিজন চেঞ্জ এবং জলের একটু প্রবলেমের জন্য এটা হয়েছে।
আচ্ছা হুম, আচ্ছা, গোলাপ গাছের মেন হলো জলটা মেপে দেওয়া, তাই না?
হ্যাঁ, জলটা মেপে দেওয়া, জলটা একটু যদি প্রবলেম হয়, কারণ এখন ফুল আছে আমি ভাই পাইপ দিয়ে দিচ্ছি ঠিক আছে, নর্মাল সময় এক মগ জোর দিলেই হয়ে যায়।
হুম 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 হুম, বুঝতে পেরেছি। জল দেওয়া ব্যাপারটা দেখুন খুবই সাধারণ। আহ, শুধু সিন্ডারে বসানো, সিন্ডারের সঙ্গে কিছু মেশানো থাকে?
না, আমি খালি সিন্ডারে, খালি সিন্ডারের সাথে একটু যদি ভার্মি কম্পোস্ট পারে কেউ মেলাবে এক মুঠোর মতন, একটা টবের জন্য এক মুঠোর মতন ভার্মি কম্পোস্ট মিলিয়ে দিলে হয়ে যাবে, যথেষ্ট।
শুধু সিন্ডার, হ্যাঁ যথেষ্ট, তাই তো? সামান্য মশা যখন বসানোর সময়, তাই তো?
হ্যাঁ, একটু ময়েশ্চার। আর ছোট টবে যখন গাছ আনবে সবসময় ছোট টবে, আমরা টব কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়।
একদম তাই।
চলুন এবারে কথা বলে নেওয়া যাক যার ছাদে হচ্ছে এই বাগান। কেমন লাগে এই বাগান?
খুবই ভালো লাগে।
এই সকালে কখন সময় দিতে হয় এখানে?
আম, সকাল আটটা থেকে। ফার্স্টে আমার মা তো আগে আগে ওঠে, তো মা আগে আগে জলটা দিয়ে দেয় ফার্স্টে, তারপর যখন বেলা ওই এগারোটা থেকে আমি স্টার্ট করি দেওয়া, যতবার দিতে হয় মাঝখানে।
সকাল আটটা থেকে। হুম, ভালো লাগে গোলাপ?
হ্যাঁ, খুবই ভালো লাগে। আর আমার আইডিয়া ছিল না যে ওইরকম করতে পারে। ফার্স্ট ফার্স্ট বিশ্বাস করতে পারতাম না গাছ যেভাবে ছিল ফার্স্টের কন্ডিশনে, আমি বিশ্বাস করতে পারিনি যে এরকম ভরা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ হতে পারে, কিন্তু খড়দা তো পুষ্প প্রদর্শনীয় তো হয়,
হ্যাঁ। হুম।
হ্যাঁ, খড়দাতে পুষ্প প্রদর্শনী।
মানে ও করতে পারে এটা বিশ্বাস হয়নি, তাই তো?
হ্যাঁ।
হয় ঠিক আছে, কিন্তু আহ এইভাবে করা যায় সেটা বুঝতে পারেনি।
হ্যাঁ।
তো এখন ভীষণ খুশি, নিজে অনেক কিছু শিখে গেছো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, গোলাপের সবকিছু জানে মোটামুটি, তাই তো?
হ্যাঁ, মোটামুটি সবই জানে, কারণ ওকে আমাকে ধরো আমি কাজেও থাকলাম, ওকে আমাকে বলে দিতে হয় যে এটা দে। এখন আস্তে আস্তে এক বছরে পুরোপুরি হ্যাবিচুয়েট হয়ে গেছে, পুরোটাই বুঝে গেছে ওর।
হ্যাঁ, বাহ, ভীষণ সুন্দর। তোমার নাম?
আমার নাম শ্রেয়া গুহ।
খুব ভালো লাগলো এই গোলাপ বাগান ঘুরে, আর তার ছাদে এই বাগান, আহ এত সুন্দর বাগানটা লেগেছে ছোট্ট নিজেদের মতন ছিমছাম করে। মোটামুটি আগামী দিনে আরো বেশি সংখ্যা বাড়বে গাছের।
হ্যাঁ, আগামী দিনে আরো বেশি সংখ্যা বাড়বে। আমি মেন এখন যেতে চাইছি গোলাপগুলো ছেড়ে, কারণ গোলাপগুলোতে সারাটা বছরের একটা খাটনি আছে, জাস্ট এক টাইম রেজাল্ট দেয়।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, দাঁড়,
আমি মেন হচ্ছে ফলে যেতে চাইছি। আমি ফলের চারাও কিনে এনেছি সব এখানে রাখা। আমি সব কমলা লেবু, মুসুম্বি থেকে চালু করে সব পেয়ারা সব।
এবার তো ছাদ ছোট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তাই জন্যই গোলাপগুলো ভাবছি যে বিক্রি করে দেবো।
এই এইসব করলে হবে? গোলাপ বিক্রি করা যাবে না, এত সুন্দর গোলাপ, ওইগুলো সাইডে আছে থাক, এদিকে ফল করো। আমরা তাহলে প্রত্যেকবারে ক্যামেরা নিয়ে আসবো, কি দেখাবো গিয়ে। যাই হোক,
তবে এর পরের বার যখন আসবেন পুরো দেখবেন ফলে ভর্তি হয়ে গেছে। আমি পরের, পরের বছর ওটাই টার্গেট আছে।
ফলে ভর্তি হয়ে গেছে, টার্গেট আছে, ঠিক আছে,
ফুল বাগানের থেকে ফল বাগান আর কি।
ফুল থেকে আবার ফল, তাই তো? ভীষণ ভালো। আর ধন্যবাদ তাদেরকে, তারা দুজনে মিলে এই বাগান করছে বলে ভীষণ ভালো লাগলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন। আমরা চেষ্টা করলে রোজ নতুন ভিডিও যেমন দেখতে পাচ্ছি, নতুন বাগানও তৈরি করতে পারছি। আগামী দিনে কি দেখানো যায় এরপর সেটাই দেখতে থাকুন সবাই।